আমার মতো এরকম মাছের ঝাল খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। না, এই মাছটা আমি প্রথমবার রান্না করছি, এর আগে এই মাছ আমি রান্না করিনি। বাজারে গেছিলাম, এক কাকু বলল এই মাছটা নিয়ে যাও, ভীষণ সুন্দর খেতে। এই মাছটা হচ্ছে আট ট্যাংরা মাছ। আট ট্যাংরা বড় মাছ, যেটা থেকে কেটে পিস পিস করে বিক্রি করছিল এই কাকু। এই যে আট ট্যাংরা মাছ আমি এখানে চার পিস নিয়েছি। মাছের ছালটা বেশ পরিষ্কার করে কেটে দিয়েছে সেই কাকু, কারণ ভাজার সময় যাতে না ফাটে আর যাতে না গায়ে লাগে। আর সঙ্গে ছিল একটু মাছের তেল। ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি বেশ ভালো করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। এরপর আমি কড়াই বেশ ভালো করে সর্ষের তেল গরম করে নিয়ে মাছগুলোকে এপিঠ আর ওপিঠ দুপিটই বেশ লালচে করে ভেজে নেব। যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে নিও, যাতে সর্বপ্রথম আমি তোমার ভালোবাসা পেতে পারি। ঠিক এইভাবেই লাল লাল করে মুচমুচে করে মাছগুলোকে ভেজে তুলে নিলাম। আর ওই তেলেই ভেজে নেব মাছের তেলটাকে। আজকে মাছের তেল আর মাছ একসঙ্গেই হবে ঝাল। মাছের তেলটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে আমি মরমরে করে নেব, মানে মাছের তেলটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ আমি ভেজে নিয়েছি। এরপর ওপর থেকে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, সাদা জিরে আর রসুন কুচি। দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে সব কিছু ভেজে নিয়ে এক মুঠোর মতো পেঁয়াজকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়ে দিয়ে দিলাম ওই মাছের তেলের মধ্যে। এরপর মাছের তেলের সঙ্গে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিলাম। যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে নিও, যাতে সর্বপ্রথম আমি তোমার ভালোবাসা পেতে পারি। পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর আমি দিয়ে দিলাম পাতলা পাতলা কুচিয়ে রাখা টমেটো আর দিলাম ক্যাপসিকাম। সেটা দিয়েও পাঁচ মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা আর দিচ্ছি এখন ধনে পাতা বাটা। ধনে পাতা বাটা আর আদা বাটা দিয়ে আমি মশলাটাকে আবারও একবার বেশ ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, দিচ্ছি আমি ধনে গুঁড়ো। সমস্ত কিছু মশলাকে দিয়ে হাই ফ্লেমে ভালো করে কষতে কষতে দেখবেন এটা একটু কালো কালো মতো হয়ে গেছে এবং খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে। যখন তেল ছেড়ে যাবে তার মানে মশলা কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তার উপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আর ভেজে রাখা মাছটা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম।
এরপর সার্ভ করে নিলাম গরম গরম আট ট্যাংরা মাছের ঝাল। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। টাটা।